News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আগের দিন আমরা সহজ পাঠের প্রথম ভাগের যে সমস্ত প্রশ্নগুলো হতে পারে ইন্টারভিউতে সেগুলো পড়েছিলাম। আজকের প্রি প্রাইমারি ক্লাস ফাইভ যে বইটা রয়েছে এই বই থেকে আমরা পড়াচ্ছি, তার পর্ব নাম্বার আট, এক থেকে সাত পর্যন্ত যদি দেখে না থাকো অবশ্যই দেখে নেবে। কি বলেছিলাম? সহজ পাঠের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, তেনার সম্বন্ধে জানবো আজকে। তার তারপরে কি জানবো? নন্দলাল বসু সম্বন্ধে জানবো, যিনি এই সহজ পাঠটিকে অলঙ্করণ করেছেন। প্রথমে নন্দলাল বসু সম্বন্ধে জেনে নিই। এখানে তুমি যে ছবিটা দেখতে পাচ্ছ ইনি হলেন নন্দলাল বসু। বীরভূম ডিস্ট্রিক্টে যে তোমরা যারা রয়েছো তোমাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ বীরভূমের সঙ্গে অনেক বেশি কানেক্ট রয়েছে শান্তিনিকেতনের সঙ্গে। দেখো, নন্দলাল বসু সম্পর্কে প্রাইমারি ইন্টারভিউর জন্য কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর এখানে দেওয়া হয়েছে। আর কিছু গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা ইন্টারভিউ দেবে, যে নোটিফিকেশানটা আসবে সেই নোটিফিকেশানে তোমরা যারা ইন্টারভিউ দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে আমার। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। প্রথম প্রশ্ন হচ্ছে, নন্দলাল বসুর জন্মস্থান কোথায়? নন্দলাল বসুর জন্ম পূর্ব বিহারের হাবেলি খড়গপুরে আঠারোশো বিরাশি সালের তিনই ফেব্রুয়ারি। নন্দলাল বসুর পৈতৃক নিবাস কোথায় ছিল? তিনার পৈতৃক নিবাস ছিল হুগলি জেলায়। নন্দলাল বসু কোন প্রতিষ্ঠানে অবনীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য হন? তিনি কলকাতার চারুকলা বিদ্যালয়ে অবনীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য হন। নন্দলাল বসুর প্রথম দিকের চিত্রকর্মগুলোর মধ্যে কোনগুলি বিশেষভাবে পরিচিত? তার জগাই মাধাই এবং সতী চিত্রকর্মগুলি বিশেষভাবে পরিচিত। শান্তিনিকেতনে নন্দলাল বসু কীভাবে যুক্ত হন এবং কোন ভূমিকা পালন করেন? নন্দলাল বসু উনিশশো কুড়ি সাল থেকে শান্তিনিকেতনে বসবাস শুরু করেন এবং উনিশশো বাইশ সালে কলাভবনে দায়িত্বভার গ্রহণ করেন। নন্দলাল বসু কিসের মাধ্যমে প্রাচীর চিত্রের পুনর্জীবনে নেতৃত্ব দেন? তিনি ভারতের প্রাচীর চিত্র পুনর্জীবনে নেতৃত্ব দেন এবং বারোদার কীর্তি মন্দির ও শান্তিনিকেতনের চীনা ভবনে প্রাচীর চিত্র অঙ্কন করেন। নন্দলাল বসুর কৃতিত্বপূর্ণ গ্রন্থ অলঙ্করণ সম্পর্কে কিছু বলুন। তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তখন তুমি কি বলবে? তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেন এবং উনিশশো ত্রিশ সালে গান্ধীর লাঠি হাতে পদযাত্রায় নকশা অঙ্কন করেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা, তাই তোমরা অবশ্যই এই বইটা পারচেস করতে পারো। এই বইটা যদি পারচেস করতে চাও দুশো তেরো টাকা, এই নাম্বারে ফোনপে করে, নাম্বারটা তুমি কমেন্ট বক্সেও পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই তুমি এই বইটা সরাসরি হোয়াটসঅ্যাপে পিডিএফ ফর্মে পেয়ে যাবে। তারপরে দেখো, নন্দলাল বসু কতবার পদ্মভূষণ পুরস্কার লাভ করেছেন এবং কবে? তিনি উনিশশো চুয়ান্ন সালে পদ্মভূষণ পুরস্কার লাভ করেছেন। নন্দলাল বসু কোন চিত্রকর্ম হরিপুরা পোস্টার নামে পরিচিত? হরিপুরা কাউন্সিলের মণ্ডপ তিরাশি টুকরা চিত্রকর্ম হরিপুরা পোস্টার নামে পরিচিত।
নন্দলাল বসু মৃত্যুবরণ কবে করেন? তিনি মৃত্যুবরণ করেছেন ষোলোই এপ্রিল উনিশশো ছেষট্টি সালে। খুবই গুরুত্বপূর্ণ। এবার আমাদের প্রত্যেকের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে জেনে নেব। এটা তো আমার খুবই প্রিয় কবি, তোমাদের প্রিয় কবি কে আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার এখানে প্রাইমারি ইন্টারভিউতে আসতে পারে এমন কিছু সম্ভাব্য প্রশ্ন ও উত্তর এই নিয়ে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে। তেনার সম্বন্ধে তো অবশ্যই জানতে হবে, বিশেষ করে বীরভূমে যারা রয়েছে তোমাদেরকে তো অবশ্যই জানতে হবে, এ টু জেড জানতে হবে, কোনো জায়গায় বাদ দিলে হবে না। আর প্রিয় কবি থেকে প্রশ্ন আসে আর হবি থেকে প্রশ্ন আসে, সেই জন্য বলছি প্রস্তুতি নাও এখন থেকে। আর আমাদের এই প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলে কমেন্ট বক্সে দেখো বিস্তারিত বলা রয়েছে কীভাবে ভর্তি হবে, কীভাবে কী হবে না হবে। প্রথম প্রশ্ন আমরা দেখে নেব কি বলেছে, রবীন্দ্রনাথ ঠাকুর কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর সাতই মে আঠেরোশো একষট্টি তারিখে অথবা সালে বলতে পারো, নো প্রবলেম নেই, হ্যাঁ খ্রিস্টাব্দে বলতে পারো, এখানে কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন খ্যাতনামা পুরস্কার লাভ করেছিলেন এবং কখন? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ ইংরেজিতে অনুদিত হয় হয়ে তার নোবেল পুরস্কার জয়ী হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনদশায় মোট কতটি নাটক প্রকাশিত হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনদশায় মোট আটত্রিশটি নাটক প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গীত দুটি ভারতের এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহৃত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। ভারতের হচ্ছে জনগণ মন অধিনায়ক জয় হে, এই যে রয়েছে এটা, এটা কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে। অনেক সময় ইন্টারভিউতে জিজ্ঞেস করে যে জনগণ মন অধিনায়ক জয় হে, এই যে গীতটা রয়েছে এই গীতটা তুমি গেয়ে শোনাও, আবার আমার সোনার বাংলা এই গীতটাও শোনাতে হতে পারে, তাই দুটোই তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কি জাতীয় সঙ্গীত? আমার সোনার বাংলা, কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়া আর একটা মনে রাখবে যে তুরস্কতে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে একটা রাস্তা রয়েছে। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী কবে মৃত্যুবরণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী উনিশশো দুই সালে মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রাম উন্নয়নের কাজ শুরু করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একুশ সালে শান্তিনিকেতন নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করে গ্রাম উন্নয়নের কাজ শুরু করেন। কাব্য সাহিত্যের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী? খুব গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সাহিত্যের প্রধান বৈশিষ্ট্যগুলি বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে ভাব গভীরতা, গীতি ধর্মিতা, চিত্তরূপময়তা, হ্যাঁ ঐতিহ্যপ্রীতি, আধ্যাত্ম চেতনা, প্রকৃতি প্রেম, মানব প্রেম, স্বদেশ প্রেম, বিশ্বপ্রেম, রোমান্টিক সৌন্দর্যতা, ভাষার বৈচিত্র্য, বাস্তব চেতনা ও প্রগতি চেতনা অন্তর্ভুক্ত।
এবার এখানে আমি নন্দলাল বসু এবং রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে তোমাদেরকে বললাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সহজ পাঠে যিনি অলঙ্করণ করেছেন তিনার সম্বন্ধে তো অবশ্যই জানতে হবে এবং যিনি লিখেছেন তিনার সম্বন্ধে জানতে হবে। এবার তোমাদেরকে একটু আগে কী বললাম যে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদেরকে বলবো, সেটা হলো যে তুমি যখন একটা প্রশ্নের উত্তর দেবে তোমাকে সবসময় মাথায় খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে, মনে মনে করতে হবে যে আমি যে উত্তরটা দিচ্ছি এই উত্তরের মধ্যে কি কোনো প্রশ্ন লুকিয়ে রয়েছে। এটা একবার জিজ্ঞেস করবে নিজেকে, নিজেকে জিজ্ঞেস করবে যে আমি উত্তরটা দিচ্ছি সেই উত্তরের মধ্যে কি কোনো প্রশ্ন লুকিয়ে রয়েছে। যদি থাকে খাতায় নোট করবে, খাতায় নোট করার পর সেটার উত্তর বের করবে। এইভাবে কিন্তু প্রাইমারি ইন্টারভিউতে প্রশ্ন হয়, যে কোনো ইন্টারভিউ, আপার লেভেল বলো, ইউপিএসসি থেকে শুরু করে সমস্ত ইন্টারভিউতে কিন্তু এই পদ্ধতিটাকেই ফলো করা হয়। অর্থাৎ তুমি যে উত্তরটা দিচ্ছ সেই উত্তরের ভিতরে যে প্রশ্ন হয় সেটাকে প্রশ্ন আকারে তুলে ধরা হয়। এইভাবে ইন্টারভিউ চলতে থাকে। যেহেতু প্রাইমারিতে পাঁচ নাম্বার ডেমো রয়েছে, পাঁচ নাম্বার প্রশ্ন উত্তর রয়েছে, সেই জন্য একটা ভালো দিক হচ্ছে তুমি ইন্টারভিউতে খুব ভালোভাবে আট নয় কিন্তু ক্যারি করতে পারবে যদি একটু তুমি মাথা খাটিয়ে পড়ো। আর যদি তুমি নিজে না পারো তাহলে আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হয়ে যাও, eight nine four five eight seven nine eight two nine এই নাম্বারে ফোনপে করতে পারো চারশো নিরানব্বই টাকা, অথবা তুমি ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেখো ডিটেলস দেওয়া রয়েছে, সেটা একটু দেখে নাও, অথবা বইগুলো পারচেস করতে পারো। যে তিনটে বই রয়েছে ওই তিনটে বই যদি তুমি পারচেস করো তাহলে পাঁচ নাম্বার যেটা আসে প্রশ্ন উত্তর সেটা তোমার কমন চলে আসবে, তোমাকে পড়তে হবে কিন্তু। আর একটা ডেমো বই তৈরি হচ্ছে, ছ থেকে সাত দিন সময় লাগবে, তারপর তোমরা পেয়ে যাবে। ডেমোটা এত সুন্দর করে তৈরি করা হচ্ছে যে তোমরা কোনো জায়গায় এরকম পাবে না, মানে লিখে লিখে সুন্দরভাবে কি বলবে না বলবে গল্পের আকারে সবগুলো স্টেপ বাই স্টেপ সাজিয়ে সাজিয়ে, যাতে যাতে করে তোমার ডেমো আনকমন না থাকে। এবং তুমি যে কোনো ডেমোতে কিছু ফর্মুলা রয়েছে সেগুলো ব্যবহার করবে, তোমার ডেমো সুন্দর হবে। এবং ডেমোতে পাঁচের মধ্যে তুমি অবশ্যই চার থেকে সাড়ে চার তো পাবেই, এবং পাঁচে পাঁচও পাওয়া যাবে যদি তোমার মধ্যে সেই কোয়ালিটি থাকে। আর কি এই বিষয়গুলো কিন্তু সবসময় মাথায় রাখবে। আর ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যে পরীক্ষায় পাশ করার জন্য যে পরিমাণ পড়া করেছিলে তার থেকে একটু বেশি পড়তে হবে ইন্টারভিউতে, কারণ এই ইন্টারভিউর নাম্বারটা তুমি যদি ভালো পেয়ে যাও তাহলে তুমি কিন্তু অন্য অন্যদের থেকে এগিয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে এক্সট্রা কারিকুলাম। এক্সট্রা কারিকুলাম নিয়ে আমাকে অনেকে অনেক প্রশ্ন করেছো, তোমাদের এক্সট্রা কারিকুলামের সমস্যার সমাধান আমি করতে চলেছি। হ্যাঁ, গল্প এগুলো, উপন্যাস এগুলো তুমি ম্যাগাজিন, জাতীয় ম্যাগাজিন এগুলো লিখে কীভাবে তুমি নাম্বার পাবে সেই নিয়ে একটা ব্যবস্থা চলছে তোমাদের জন্য স্পেশালি, এটা ভাবা হচ্ছে, কথা চলছে, দেখা যাক কতদূর কী হয়। যদি হয় তাহলে অবশ্যই পার্সোনালি আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাহলে আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।